বিশ্বসেরা পাঁচজন মুসলিম ফুটবলার, তারা মাঠ কাঁপায় আর ইসলামী মূল্যবোধকে গর্ব করে তুলে ধরে। এই পাঁচজন মুসলিম ফুটবলার বিশ্বজুড়ে লাখো মানুষের প্রিয়। নাম্বার ফাইভ, পল পগবা। বিশ্বকাপ জয়ী ফরাসি তারকা ইসলাম গ্রহণ করেছেন বড় হয়ে, হজ করেছেন, রোজা রাখেন, জীবনেও যতটা ধার্মিক মাঠেও ততটাই পাওয়ারফুল। নাম্বার ফোর, Mesut Ozil. জার্মানির সাবেক তারকা প্লেমেকার, সিজদা উদযাপন দিয়ে সারা দুনিয়ার মুসলিমদের মন জয় করেছিলেন। ইসলামের বিরুদ্ধে কথা বলার চীনের বিরুদ্ধে মুখ খুলে কেরিয়ার হারান, কিন্তু বিশ্বাস ছাড়েননি। Number three, Karim Benzema. Ballon d'Or জয়ী এই ফরাসি মুসলিম হজ করেছেন, ধর্মীয় রীতিনীতি মেনে চলেন, ফুটবল মাঠে গোলের রাজা, মাঠের বাইরে একজন অনুসরণযোগ্য মুসলিম। নাম্বার দুই, সাদিও মানে। আফ্রিকার অন্যতম সেরা তারকা, নিজের গ্রামে মসজিদ, স্কুল, হাসপাতাল বানিয়েছেন। মাঠে সিজদা, বাইরে দান, এটাই সত্যিকারের তারকা। আর নাম্বার একে যে রয়েছে তাকে দেখার আগে এই ফটোটিকে যদি ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা সুন্দর কমেন্ট করবেন। নাম্বার এক, মোহাম্মদ সালাহ। লিভারপুলের রাজা, সিজদা দিয়ে গোল উদযাপন, রোজা রেখে খেলা, ইউরোপে ইসলাম ভীতি বদলাতে সাহায্য করেন তিনি। এই পাঁচজন দেখিয়ে দিয়েছেন ইসলাম মানে শান্তি, শক্তি আর অনুপ্রেরণা। আপনার প্রিয় ফুটবল মুসলিমকে কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে।